দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দেখুন, আমার এখানে যে দুইটা নতুন জাতের পেঁয়াজ চাষ হচ্ছে, আজকে আমরা ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করছি। কি ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করছি আমি এখন আপনাদেরকে সেটা দেখাবো। দেখুন, গোল্ড হব, মেনকোজেব ও কার্বেন্ডাজিম এই ছত্রাকনাশক স্প্রে করছি মিমপেক্স এগ্রোকেমিক্যাল লিমিটেডের। এর সাথে দিচ্ছি কারজেড M8, সাইমক্সিনিল আর মেনকোজেব। তো মেনকোজেবের পরিমাণটা একটু বেশি হয়ে যাচ্ছে। তারপরে দিচ্ছি আমরা নীলাজল, টাইসাইক্লাজল আর ফেনক্সনিল, এই ওষুধটা দিচ্ছি। এই মোট তিনটা, এবং সাথে দিচ্ছি ইভা ল্যামডা, এটা দিচ্ছি। মোট এই ওষুধগুলো স্প্রে করছি। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এই জমিতে কি কি ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করলাম সেটা আমি আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করলাম। দেখুন, পেঁয়াজের গাছ কিন্তু খুব সুন্দর আছে, আর গাছের গোড়া এই যে মোটা হতে শুরু করেছে, এই যে মোটা হতে শুরু করেছে। আর দেখুন, 1 কেজি ইউরিয়া ও 1 কেজি দস্তা সার দিলাম, দস্তা সার ছিটিয়ে দিলাম এবং কিছুক্ষণ পরে আমরা এটা সেচ দিয়ে দেব। দেখুন দর্শক বন্ধুরা, ঢালাও সেচ দিচ্ছি, ঢালাও সেচ চলছে। তাহলে সেচ দেওয়ার আগে আমরা কি কি করলাম সেই তথ্যটি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যদি আরও দু একটি গাছ আপনাদেরকে দেখাই, এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।